আপনি কোনোদিনও আপনার রক্তকে মাইক্রোস্কোপের নিচে রেখে দেখেছেন যে এটি মাইক্রোস্কোপে কেমন দেখতে হয়? গাছের পাতা সানলাইটের এনার্জিকে কি করে অ্যাবজর্ব করে? এটির মধ্যে কি সোলার প্যানেল লাগানো থাকে? আর আপনি কোনোদিনও আপনার স্পামকে মাইক্রোস্কোপের নিচে রেখে দেখেছেন? যদি না দেখেন তাহলে আমি আপনাকে এই ভিডিওতে দেখাবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখবেন। নাম্বার ওয়ান, আমরা যখন সায়েন্সের বইয়ে ব্লাডের ব্যাপারে পড়তাম তখন ওইখানে ব্লাডের আকৃতি এইরকম দেখানো হতো, কিন্তু আমরা যখন আমাদের রক্তকে নিজের চোখে দেখি তখন এটি লিকুইড ফর্মে থাকে। তখন বুঝতে পারতাম না সায়েন্সের বইয়ে ব্লাডের আকৃতি এইরকম কেন দেখানো হতো। আসলে ব্লাডের আকৃতি অনেকটা এইরকমই হয়, কিন্তু এটি মাইক্রোস্কোপের ইমেজ। আপনি যখন আপনার ব্লাডকে মাইক্রোস্কোপের নিচে রেখে চারশো গুণ জুম করবেন তখন আপনার ব্লাডের মধ্যে থাকা ব্লাড সেল দেখতে পাবেন, আর এর সাথে সাথে ব্যাকটেরিয়া আর প্রোটোজোয়াও দেখতে পাবেন। আর এইসব ব্লাড সেল প্লাজমার মধ্যেই থাকে, যেটিকে জুম আউট করলে আমরা লিকুইড ফর্মে দেখতে পাই। নাম্বার টু, আমরা তো জানি গাছপালা সূর্যের আলোকে অ্যাবজর্ব করে নিজের খাবার তৈরি করে, কিন্তু এটি কি করে সম্ভব? পাতার মধ্যে কি সোলার প্যানেল লাগানো থাকে? আসলে এখানে কোনো সোলার প্যানেল থাকে না, কিন্তু এটি সোলার প্যানেলের মতন কাজ করে। যখন আপনি কোনো গাছের পাতাকে মাইক্রোস্কোপের নিচে রেখে জুম করবেন তখন আপনি পাতার মধ্যে ছোট ছোট ছিদ্র দেখতে পাবেন, আর এই ছিদ্র দিয়ে সানলাইটের এনার্জি পাতা দিয়ে গাছের মধ্যে পৌঁছে যায়, যা দিয়ে গাছ নিজের খাবার তৈরি করে। কিন্তু আপনি যদি কোনো গাছের পাতা ঝরিয়ে ফেলেন তাহলে ওই গাছটি পুরোপুরি শুকিয়ে যাবে, কেননা তার কাছে সানলাইটের এনার্জি অ্যাবজর্ব করার জন্য কোনো পাতাই নেই। নাম্বার থ্রি, স্পামের ব্যাপারে কে না জানে? আমরা তো সবাই জানি স্পাম মেল রিপ্রোডাক্টিভ সেল, যা ফিমেলের কন্টাক্টে আসার পর ফার্টিলাইজার হয়ে বাচ্চা জন্ম দেয়। নর্মাল চোখে দেখলে স্পাম প্লাজমা রূপেই দেখা যায়, কিন্তু আপনি কোনোদিনও ভেবেছেন স্পামকে মাইক্রোস্কোপের নিচে রাখলে কেমন দেখাবে? এই ব্যক্তি নিজের স্পামকে মাইক্রোস্কোপের নিচে রেখে দেখেছেন, আর অনেক জুম আউট করার পর স্পাম এইরকম দেখা গেছে, যার মধ্যে বহু ছোট ছোট সেল ছুটে বেড়াচ্ছে। এর মধ্যে আপনি অ্যাবনর্মাল সেলও দেখতে পাবেন, যা নর্মাল সেলের তুলনায় অনেক কমজোর। এই একটা সেল যার মাথা বেঁকা, আর এই সেলটির লেজ এত লম্বা যে সে ঠিকঠাক ভাবে চলতে পারছে না। যদি আপনি ভেবে থাকেন এই ব্যক্তির সেল খারাপ, তাহলে আপনি একদম ভুল, কেননা আমাদের স্পামে কোটি কোটি জীবিত সেল আছে, যার মধ্যে থেকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য একটি সেল দরকার পড়ে। আর এই কোটি কোটি সেলের মধ্যে কিছু কিছু সেল ন্যাচারালি অ্যাবনর্মাল থাকে, কিন্তু প্রেগনেন্সির সময় কোটি কোটি সেলের মধ্যে যে সেলটি সবচাইতে বেশি স্ট্রং সেটি পৌঁছাতে পারে। নাম্বার ফোর, গার্ডেনের ঘাসকে তো আপনি প্রতিদিন পাড়া দিয়ে চলে যান, কিন্তু এই ঘাসগুলিকে মাইক্রোস্কোপে দেখার পর আপনার এর সাথে বন্ধুত্ব করার মন করবে, কেননা মাইক্রোস্কোপে ঘাস কিছুটা এইরকম স্মাইল করে থাকতে দেখতে পাওয়া যায়। মাইক্রোস্কোপের এই ভিউ সত্যি অনেক মজাদার লাগছে। এই ঘাস এমন মনে হচ্ছে যেন welcome করার জন্য গার্ডেনে রয়েছে। যদি আপনি আপনার নর্মাল চোখ দিয়ে এটিকে দেখতে পেতেন তাহলে হয়তো এই স্মাইল দেখে আপনার মুড একা একাই ঠিক হয়ে যেত। ভাই আপনি তো এগুলো জেনে গেছেন, কিন্তু আপনি কি জানেন আপনি ইন্ডিয়ার অনেক ফেমাস ইউটিউবারদের দেখেছেন নিশ্চয়ই, কিন্তু আপনি এই ফেমাস ইউটিউবারদের এই কপিকে জানতেনই না, বা হয়তো আপনি কোনোদিন দেখেননি। আর আমরা ইন্ডিয়াতে টয়লেটের জন্য জল ইউজ করে থাকি, কিন্তু ওইখানে ফরেন কান্ট্রিতে টয়লেট পেপার কেন ইউজ করা হয়? এটির কারণ অনেক ইন্টারেস্টিং।
আপনি টিভি শো দেখেন ঠিক আছে, কিন্তু টিভিতে আপনি এটি দেখে আর্থকে পলিউশন করছেন। আপনি হয়তো বলবেন এটি কি করে, এটির অনেক ইন্টারেস্টিং কারণ আছে। আর আপনার ঘর সবসময় এইরকম এলোমেলো হয়ে থাকে, তাহলে একটি এমন গেম আছে যেটি খেলতে খেলতে আপনার পুরো ঘর পরিষ্কার হয়ে যাবে। ভাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তো যাও আর ভিডিওটি দেখে আসুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।